আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু শাইইন যাকাতিন ওয়া যাকাতিজ জাসাদিস সাওম। প্রত্যেক জিনিসের কি আছে? যাকাত আছে। প্রত্যেক জিনিসের যাকাত আছে। শরীরের যাকাতটা হলো রোজা। যেই ব্যক্তি তিরিশটা রোজা রমজানের আদায় করবে, সহি সালামতে আদায় করবে, রোজার হক আদায় করে আদায় করবে, মাহে রমজানের তারাবি আদায় করে আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ওই রোজার প্রতিদান নিজ হাতে দান করবে। আল্লাহু আকবার। রব্বুল আলামিন রমজানের ফজিলত, রমজানের নিয়ামত, রমজানের পাওনা, সমস্ত আমলের পাওনাগুলি আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিবেন। কিসের মাধ্যমে? ফেরেশতাদের মাধ্যমে। কিন্তু একমাত্র আল্লাহ রব্বুল আলামিন রোজার ফজিলত এবং রোজার যে পাওনা সেটা একমাত্র আল্লাহ তাআলা স্বয়ং নিজ হাতে দান করবেন ইনশাআল্লাহ। যেহেতু ওহির মাধ্যমে কথা প্রয়োজন হয়, প্রয়োজন হইতো, তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তিনি তাকে প্রেরণ করে তাহার মাধ্যমেই কথা বলতেন। এটা কি আমরা ওহী বলি। আল্লাহ তাআলা সমস্ত নবীদের সাথে কথা বলছেন হযরত জিবরাইল আমিনের মাধ্যমে। আল্লাহ তাআলা এই প্রসঙ্গে কোরআনে বলেন, ওয়াহয়ু ইউহা। আল্লাহ তাআলা যেগুলি বলেন সেগুলি সবই কি? ওহী। আল্লাহ তাআলা যেগুলি বলেন সবগুলি কি? ওহী। ওহী আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমেই পাঠিয়ে থাকেন। আর ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম ফেরেশতা হলো হযরত জিবরাইল আমিন। তিনি সমস্ত নবী রাসূলদের কাছে আসছেন এবং তাদের সাথে আল্লাহ তাআলার যে হুকুম বিধিবিধানগুলো সেগুলো জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তিনি প্রচার করেছেন। আল্লাহু আকবার। দ্বিতীয় হলো উত্তম চরিত্র। দুনিয়ার মধ্যে যত নবী রাসূল প্রেরণ হয়েছেন, জমানার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো ওই সময়কার উত্তম চরিত্রের অধিকারী থাকতেন নবীগণ। সমস্ত নবী নবী রাসূলগণ হলো পূত পবিত্র, তারা হলেন নিষ্পাপ মাসুম, তাদের কোনো কি নেই? গুনাহ নেই। তৃতীয় যেটা বললাম সেটা হলো মুজিজা। আল্লাহ রব্বুল আলামিন সকল নবী রাসূলগণকে মুজিজা দান করেছেন। এক এক নবী রাসূলকে আল্লাহ তাআলা এক এক ধরনের মুজিজা দিয়েছেন। যেমন হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন মুজিজা, যেই মুজিজা দ্বারা আল্লাহ রব্বুল আলামিন ওই সময় যেই মুজিজা দান করেছেন তাকে, সেটা হলো আল্লাহ।
আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের হাতে এমন শক্তি দান করেছেন, এমন কুদরত দান করেছেন যে হযরত দাউদ আলাইহিস সালাম যখন কোনো লোহাকে হাতে ধরে ধরে কোনো জিনিস বানাতে চাইতেন, তৈরি করতে চাইতেন, ওই লোহাকে আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম হাতে ধরতেন, সাথে সাথে পানির মতো হয়ে যেত। আল্লাহু আকবার। এটা হলো আল্লাহ তাআলার মুজিজা। এই মুজিজা দান করছেন হযরত দাউদ আলাইহিস সালামকে। কাকে দান করছেন? দাউদ আলাইহিস সালামকে। আল্লাহ তাআলা হযরতে সুলাইমান আলাইহিস সালামকেও এরকম ভাবে দান করেছেন মুজিজা। আর আল্লাহ তাআলা এখানে যখন যেই নবী পাঠিয়েছেন ওই সময় যেই জিনিসের প্রভাব, মানুষ অস্ত্র কিন্তু বানাইতে ব্যস্ত। তো হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন এক মুজিজা দিলেন যে ওই সময় তো আর মেশিন নাই যে পিস্তল কীভাবে বানাবে, বর্ষা কীভাবে বানাবে, লোহা গলানোর জন্য যে মেশিন দরকার, ওইটা দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দেন নাই। কিন্তু আল্লাহ তাআলা এমন এক কুদরত ওনাকে এমন মুজিজা দান করেছেন যে এই মুজিজার কারণে আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে এমন হাতে শক্তি দিলেন যে শক্তির মাধ্যমে লোহাকে ধরলে মোমের মতো গলে যেত। কবির ভাষায় বলেন, চোয়ে না এদে কদের কাইয়ুমে কর্দ, চুয়ে না এদ কদের কাইয়ুমে কর্দ, দরকে ফায়েদ উদে আহেন মুমে কর্দ। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন শক্তি দিলেন যে তার হাতে লোহাগুলি মোমের মতো গলে গলে পড়তো। আল্লাহু আকবার। এমন মুজিজা দান করলেন যেই সময় তক্তের উপর উঠে বসে, তক্তের উপর যখন বসতেন ওই তক্তটা আল্লাহ তাআলা তার বাতাসের সাথে চলার তৌফিক ব্যবস্থা করে দিয়েছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন তক্তার উপর বসতেন, সারা পৃথিবী তক্তার উপরে ঘুরে ঘুরে তিনি দেখতেন। রাজকীয় আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন, রাজকীয় সম্পদ এবং রাজত্ব আল্লাহ তাআলা তাকে দান করেছেন। সেই রাজত্ব দেখার জন্য আল্লাহ তাআলা তাকে এমন একটা তক্তা দান করলেন, এমন একটা শক্তি দান করলেন যে মুজিজার কারণে তিনি সারা পৃথিবী তক্তার উপরে বসে বসে ঘুরে ঘুরে দেখতেন। আল্লাহু আকবার। এরকমভাবে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক মুজিজা দান করেছেন যেই মুজিজার মাধ্যমে অন্ধ মানুষকে যদি তিনি স্পর্শ করতেন, চোখে আঙ্গুল দিতেন, সাথে সাথে ওই অন্ধ চক্ষু ভালো হয়ে যেত। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এমন মুজিজা দান করলেন যে কুষ্ঠরোগী, যাদের চামড়ার মধ্যে কুষ্ঠ কুষ্ঠ হয়, অসুস্থ হয়, চামড়ার মধ্যে কুষ্ঠরোগ হয়, ওই কুষ্ঠরোগীকে যখন হাত দিয়ে স্পর্শ করতেন, আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে যখন হাত দিতেন, সঙ্গে সঙ্গে কুষ্ঠ রোগটা ভালো হয়ে যেত। আল্লাহু আকবার।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ তাআলা এরকমভাবে দান করেছেন। এরকমভাবে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সর্বশেষ নবী হিসেবে অসংখ্য মুজিজা দান করেছেন। সর্বশেষ মুজিজাটা সবচেয়ে বড় মুজিজা আমাদের নবীর, সেটা হলো কোরআন। সেটা কি? কোরআন। কোরআন এমন এক মুজিজা যে কোরআনের যে মুজিজা, সে কোরআন হলো এমন যে পৃথিবীতে আজ পর্যন্ত এত পরিমাণে কোরআনের হাফেজ রয়েছে, সারা পৃথিবীতে যত বই বলেন কিতাব বলেন, এত পরিমাণে হাফেজে কোরআনের মতো অন্য কোনো কিতাবের কোনো বইয়ের হাফেজ না। আল্লাহু আকবার। এটা হলো সবচেয়ে বড় মুজিজা। এটা কি? সবচেয়ে বড় মুজিজা, যে সেই মুজিজার মাধ্যমে সারা পৃথিবীতে আজ পর্যন্ত বিশ্ব রেকর্ড, বিশ্ব ইতিহাস, যে ইতিহাস হলো হাফেজ কোরআন সারা বিশ্বে যেই পরিমাণে রয়েছে, এত পরিমাণে অন্য কোনো কিতাবের কোনো বইয়ের হাফেজ না। আল্লাহু আকবার। এটা হলো সবচেয়ে বড় মুজিজা। এটা কি? সবচেয়ে বড় মুজিজা। যেমন আল্লাহ রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে যেই মুজিজা দান করলেন, হযরত দাউদের মুজিজা, হযরত দাউদ আলাইহিস সালাম চলে গেলেন, ইন্তেকাল করলেন, ওনার মুজিজাও দুনিয়া থেকে চলে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেই মুজিজা দান করেছেন, রাজত্ব দান করেছেন, সেই তখ্তের উপরে বসতেন আর যখন সারা পৃথিবী ঘুরে ঘুরে বেড়াতেন, হযরত দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যেই মুজিজা দান করলেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের ইন্তেকালের সাথে সাথে সেই মুজিজাও নিয়ে গেলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যেই মুজিজা দান করলেন, কুষ্ঠরোগ ভালো হয়ে যাওয়া, অন্ধ ব্যক্তিকে, জন্মান্ধ ব্যক্তিকে হাত দিলে, চোখে হাত দিলে হাত চোখে সম্পূর্ণ সুস্থ হয়ে যেত, সুন্দরভাবে দেখতে পেত। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে গেলেন, তার মুজিজাও সাথে নিয়ে গেলেন। কোনো মুজিজা আজ পর্যন্ত আর বাকি নেই, কোনো মুজিজা আজ পর্যন্ত আর বাকি নেই। দুনিয়াতে এমন কোনো নবী আসবে না, আর কোনো এমন কোনো ব্যক্তি আসবে না যেই ব্যক্তির মাধ্যমে কুষ্ঠরোগী আজকে হাত দিলে ভালো হয়ে যাবে। এমন কোনো ব্যক্তি দুনিয়াতে আল্লাহ তাআলা আর পাঠাবেন না যেই ব্যক্তি কোনো বিমান ব্যতীত, কোনো ইঞ্জিন ব্যতীত তখ্তর উপরে সারা পৃথিবী ঘুরবেন, এরকম কোনো ব্যক্তি আসবে না। আল্লাহ তাআলা একমাত্র বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই মুজিজাগুলি দিয়ে গেছেন, ওগুলি আমাদের জন্য কাল কিয়ামত পর্যন্ত বহাল থাকবেন। আল্লাহু আকবার। যেই মুজিজা হলো কোরআন, আর এই কোরআন নাজিল করেছেন আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসে। কোন মাসে? আমাদের সামনে আসতেছে রমজান। কোন মাস? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনকে নাযিল করেছেন রমজান মাসে। কার জন্য? মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য, হেদায়েতের জন্য। রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে যেই আয়াতখানে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন যেই কোরআন অবতীর্ণ করলেন, এই কোরআনকে আমরা সম্মান আজকে দেই না। পবিত্র মাহে রমজান আমাদের খুবই কাছে। পবিত্র মাহে রমজানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামকে আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন। পবিত্র কালামুল্লাহ শরীফকে অবতীর্ণ করলেন কেন? রমজান মাসে, যাতে করে আমরা বেশি বেশি তেলাওয়াত করি। আল্লাহ নবী হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি রমজানের মধ্যে এক টাকা আল্লাহর আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে সত্তর টাকা দান করার সওয়াব দিয়ে দেন। কেন? কেন দেন? রমজানের ফজিলতের কারণে, রমজানের বরকতের কারণে। এই রমজান আমাদের খুবই নিকটে, খুবই নিকটে, একেবারে কাছে। যে রমজান মাসকে আমরা যদি কদর না করি তাহলে আমাদের ধ্বংস অবধারিত। রমজানের যে আমাদের নিয়ামত, আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ামতগুলি রমজানের জন্য দান করতেছেন, সেই নিয়ামত অন্য মাসে পাওয়া যাবে না। একমাত্র রমজানের ফজিলতেই আল্লাহ তাআলা রমজানকে দান করেছেন। আর এই কোরআন, কোরআনের কারণে রমজান সহ সব কিছু ধন্য। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এমন ভালোবেসেছেন যে ভালোবেসে যে কোরআনকে দান করেছেন। পবিত্র মাহে রমজানের মধ্যে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াত করলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন খুশি আমাদেরকে বেহেশত দান করবেন। সুবহানাল্লাহ। কি দান করবেন? বেহেশত দান করবেন। বেহেশতের মধ্যে যখন একটা বান্দা যাবে আল্লাহ তাআলার, তখন তার আর কোনো আশা বলতে আর কিছুই থাকবে না। একমাত্র একটাই আশা থাকবে, সেটা হলো আল্লাহ তাআলার দিদার। জান্নাত ও নিয়ামত, জান্নাতের যে নিয়ামত, সেই নিয়ামতের মধ্যে যেই ব্যক্তি ডুবে যাবে তার আর কোনো দুনিয়ার কোনো চাহিদা থাকবে না। সে একমাত্র তার প্রভুকে দেখার জন্য একমাত্র আগ্রহ থাকবে। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি ব্যক্তিদেরকে ডেকে বলবেন, হে জান্নাতীরা, তোমরা আজকে কি চাও? আল্লাহর বান্দারা উপস্থিত জান্নাতের মধ্যে সকলেই উপস্থিত হয়ে বলবেন, রব্বুল আলামিন আমরা আর কিছুই চাই না, একটা জিনিস চাই। কোন কয়টা জিনিস? একটা জিনিস চাই, সেটা হলো দিদার। আল্লাহ রব্বুল আলামিনের দিদার চাই। আল্লাহ রব্বুল আলামিন তখন রব্বুল আলামিন এমন একটা কিয়ামতের মাঠে এমন একটা স্টেজের ব্যবস্থা করবেন, আজকে যে মাহফিলের মঞ্চ এরকম এর থেকে হাজার গুণে আরো বড়, হাজার গুণে সুসজ্জিত, হাজার গুণে সুসজ্জিত একটা স্টেজ প্যান্ডেল করা হবে। সেখানে কিয়ামতের মাঠে রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে থাকবেন। সেই কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে দেখা দিবেন। দেখা দেওয়ার পরে মানুষেরা বলবেন, রব্বুল আলামিন আমাদের যা কিছু চাওয়ার ছিল, যা কিছু চাহিদা ছিল, সব কিছুকে আমাদের বিলীন, সব কিছু আমাদের বিলীন হয়ে গেছে একমাত্র আপনার দেখা দেওয়ার মাধ্যমে। আল্লাহকে দেখা দেওয়ার মাধ্যমে। আল্লাহ তাআলাকে দেখার পরে বান্দার আর কোনো কি থাকবে না, আগ্রহ চাহিদা বলতে আর কিছুই। মালিক যখন আমাদেরকে দেখা দিবেন তখন আর এই আহকামুল হাকিমিন, স্বয়ং সৃষ্টিকারী যিনি, যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন, সেই মহান রব যখন আমাদেরকে দেখা দিবেন, এরপর আর কিছুই থাকতে পারে না। ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন ডেকে বলবেন, তোমাদের আর কিছু চাওয়ার বাকি আছে কিনা? বান্দাগণ আল্লাহর বলবেন, রব্বুল আলামিন আমাদের আর কিছু চাওয়ার বাকি নেই, আমাদের যা কিছু চাওয়ার ছিল সব কিছু পেয়ে গেছি। আমাদের এখন একমাত্র আপনি যে দিদার দিয়েছেন এটাই আমাদের সবচেয়ে বড় ধন্য। রব্বুল আলামিন আপনি আমাদেরকে যেই দিদারে ধন্য করেছেন এর চেয়ে বড় পাওয়া আর কিছুই নাই আমাদের কাছে। বান্দা যখন আল্লাহর দেখা পাবেন, দিদার পাবেন, এতটা খুশি হয়ে যাবেন, রব্বুল আলামিন তাদের খুশি হয়ে সকল দরখাস্তগুলি মঞ্জুর করে নেবেন। বান্দার তখন আর কোনো কিছুই চাহিদার থাকবে না, তখন আর কিছু চাওয়ার থাকবে না। কেন? আল্লাহ তাআলা স্বয়ং তার যা কিছু দেওয়া দরকার, একটা মানুষের চাহিদা থাকে যেই পরিমাণ, সেই পরিমাণ যদি তার ফিলাফ হয়ে যায়, এরপর কিন্তু আর তার কোনো কি থাকে না, আগ্রহ থাকে না। সেই জন্য রব্বুল আলামিন যখন স্বয়ং দিদারে ধন্য করবেন, তখন আর বান্দার কি থাকবে না, কোনো আগ্রহ থাকবে না। আমি পবিত্র হাদিস শরীফ থেকে এখানে হাদিস তেলাওয়াত করেছি যে আস-সাওমু লি ওয়া আনা আজজা বিহি, একটি হাদিস, এবং অন্য আরেকটি হাদিস আছে, এটা আল্লাহ তাআলা বলতেছেন যে রোজা আমার জন্য আর আমি একমাত্র রোজার প্রতিদান দেব, আল্লাহ রসুল হাদিসে বলেছেন। এবং অন্য হাদিসে আল্লাহ রব্বুল আল্লাহ নবী।